ঘুঘু দেখছো, কিন্তু ঘুঘুর ফাঁদ কিন্তু দেখো নাই। তো কথাটা বলতে চাচ্ছিলাম কাতারের উদ্দেশ্য করে। বিগত সময়গুলোতে যখন নাকি ইসরায়েল এবং হামাসের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি হয়, তো সেটি আসলে কেন সংঘটিত হয়েছিল? যখন নাকি ইসরায়েল হামাসের সাথে কোনোভাবেই পেরে উঠতেছিল না এবং ফিলিস্তিনকে দখল করতে পারতেছিল না, তখনই এদের মধ্যে মধ্যস্থতা করার জন্য একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর করে। এবং এই চুক্তির মাধ্যমেই আসলে আমেরিকার একটি চাল ছিল যে আসলে হামাসের পেছনে কারা কারা সাপোর্ট দিচ্ছে এটাকে বের করে আনা। সেই বৈঠকটি যখন নাকি তাদের মধ্যে চুক্তি সম্পাদিত হতে থাকে, সেটি তো একটা বৈঠকের মাধ্যমে হয়। সেই বৈঠকের মাধ্যমেই তাদের চালই ছিল যে সেই বৈঠকটির মাধ্যমে বের করে আনা যে আসলে এই হামাসের পেছনে কারা কারা ইন্ধন দিচ্ছে। ইরান তো প্রকাশ্যেই অস্ত্র দিয়ে সহযোগিতা করতেছে, এরপর ছিল সিরিয়া, সিরিয়াও প্রকাশ্য তাদেরকে সহযোগিতা করতো। কিন্তু এর বাইরে অর্থনৈতিক সহায়তা কোন কোন দেশ দিচ্ছিল সেটা বের করে আনার জন্যই কিন্তু সেই যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল হামাস এবং ইসরায়েলের মধ্যে। এবং সেখানে সেই চুক্তির মধ্যে, সেই চুক্তি সম্পাদন করার ক্ষেত্রে সবার আগে যেই দেশটি এগিয়ে এসেছিল সেটা হচ্ছে কাতার। এর পরে যেই দেশটি এসেছে সেটা হচ্ছে মিশর। এই দুই দেশের আয়োজনেই কিন্তু সেই চুক্তি সম্পাদন করা হয় বা চুক্তি স্বাক্ষর করার ক্ষেত্রে সেখানে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। তো এর মাধ্যমে কিন্তু আমেরিকা এবং ইসরায়েল প্রকাশ্যভাবেই বুঝে গেল যে আসলে দুইটা দেশ ব্যতীত আর কোনো দেশেই তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করতেছে না। তো সেটার প্রতিফল আমরা এখন দেখতে পাচ্ছি। দেখলাম যে আসলে তখন যখন হামাস এবং ইসরায়েলের মধ্যকার যুদ্ধবিরতি চুক্তি হয়, তার কিছুদিন পরেই আবার ইসরায়েল ফিলিস্তিনে হামলা চালায়। এর কারণেই হচ্ছে বের করে আনা থলের বিড়ালকে। তো যখন নাকি তারা বিড়ালকে বের করে আনতে পারছে, তখনই কিন্তু আবার যুদ্ধ শুরু করে দিচ্ছে। সেই প্রতিফল কিন্তু এখন ঘটতেছে। মিশরকে অনায়াসেই কিন্তু চুপ করে দেওয়া হয়েছে। মিশর আসলে কোনো কথাই বলে না এখন, কারণ জানে যে আসলে বের হয়ে গেছে আসলে কারা কারা ইন্ধন দেয়। তো কাতার একটু কথা বলতো, সেটাও আবার আমেরিকার পাওয়ারে, কিন্তু কাতারেও এখন ইসরায়েল হামলা চালিয়েছে। যখন নাকি কাতারের একটি অঞ্চলে হামাসের একটি বৈঠক অনুষ্ঠিত হতে থাকে, তখনই ইসরায়েল সেখানে মিসাইল হামলা চালায়। এতে করে পুরোপুরি আরবকেই একটি হুমকি দিল যে আসলে সবাই সাবধান হয়ে যাও, বা পুরোপুরিভাবে একটি যুদ্ধের হুমকি, এটাই বলা চলে। এখন কাতার কথা হচ্ছে, কাতার কি আর জবাব দিবে? কাতার এখনো বসে আছে, কারণ কাতারের জবাব দেওয়ার কোনো অপশন নাই। কয়েকটা বিমান ছাড়া আর ওদের তেলের খনি ছাড়া আর কিছুই নাই। জবাব দেওয়ার মতো দূরপাল্লার মিসাইল দরকার, যেটা কাতারের নাই। কাতারের আছে হচ্ছে স্বল্প দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল, কিন্তু ইসরায়েল হচ্ছে যুদ্ধক্ষেত্রে অনেকটাই সক্ষম।
কাতারের যে সকল বিমান বাহিনী আছে সেটা দিয়ে কতটুকু ইসরায়েলের উপর হামলা চালাতে পারবে সেটা এখন প্রশ্নের বিষয়। তো মোটেও পারবে না। কারণ কি, কাতার এখন যেই মানে শক্তিধর দেশের মধ্যে রয়েছে তার মধ্যে সিরিয়াল হচ্ছে তার 72তম। 72তম শক্তিধর দেশ হয়ে ইসরায়েলের মতো একটি শক্তিশালী দেশের সাথে যুদ্ধ করাটা কিন্তু চারটিখানি কথা না, সেটা কিন্তু অনেকটাই নিজেদের পায়ে নিজেদের কুড়াল মারার মতো অবস্থা। কাতারের অবস্থান কিন্তু ডিফেন্সের ক্ষেত্রে বাংলাদেশেরও পড়ে। তো অতএব আসলে কাতার কোনোভাবেই পারবে না ইসরায়েলের সাথে যুদ্ধে জড়াতে বা এটার পাল্টা জবাব দিতে। এটা হয়তো কূটনৈতিকভাবে একটি সমঝোতার মাধ্যমে বা কূটনৈতিক প্রতিবাদের মাধ্যমেই এই বিষয়টি কিন্তু ধামাচাপা দেওয়া হবে। আর অন্যান্য আরব বিশ্বরা মানে ইসরায়েলকে হুমকি দিচ্ছে। আমার কথা হচ্ছে আরব বিশ্বের আছে কি? কিছুই নাই। সারা জীবন এরা খালি খেজুর খাইছে, খেপসা খাইছে, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের রাজকীয় বিলাসবহুল বিলাসী জীবনযাপনে তারা ব্যস্ত ছিল, নারী বেলি ডান্স এগুলো নিয়ে ব্যস্ত ছিল। তাদের আসলে জবাব দেওয়ার মতো কিছুই নাই। আর তারা যেসব পাওয়ারে হুমকি দেয় সেটাও আমেরিকার কন্ট্রোলে, কারণ মধ্যপ্রাচ্যের পুরোপুরিভাবে নিরাপত্তা দেয় হচ্ছে আমেরিকা, কারণ আমেরিকার বিপুল পরিমাণ ঘাঁটি এই মধ্যপ্রাচ্যে রয়েছে। এখন আমেরিকার বলে যে আসলে ইসরায়েলকে হুমকি দিবে, এটা আসলে কোনোভাবেই কাম্য নয়, কারণ আমেরিকার ছোট ভাই হচ্ছে ইসরায়েল। এখন আরব বিশ্ব যতটাই ইসরায়েলকে হুমকি দেয় কোনো কাজই আসবে না, কারণ তাদের কোনো ধরনের অস্ত্র নাই, কোনো ধরনের এয়ার ডিফেন্স নাই, কোনো ধরনের সামরিক শক্তি নাই। অতএব বলবো যে চুপচাপ খালি দেখা যান, কিন্তু কোনো কাজে আসবে না। যতই একত্রিত হন, জবাব দেওয়ার মতো কোনো উপায় নাই। বেলি ডান্স দেখেন, খুরমা খেজুর খান, আর বড় বড় গরু বা ছাগল খাসি জবাই করে ওগুলো আলাম আলাম আস্তে আস্তে খাইতে থাকেন, কিন্তু কোনো জবাব দেওয়ার কোনো অপশন থাকবে না।